আচ্ছা, ডাবগুলো একটু দেখে নেন, যেগুলো কচি বা একটু দেখে দিয়ে নেন। কিন্তু দেখছেন কি শক্ত।
নারকেল ও তো কইছি নারকেল।
এই
তবে তুমি ই দিও, ডাব দিও।
প্রথম সৌভাগ্য ব্যক্তি কে?
সৌভাগ্য ব্যক্তি সবুজ ভাই আমাদের।
হ্যাঁ ভাই, হাতটা হাতে নেন, হয়েছে। হুম,
ওখান থেকে নেন।
চুমুকটা দেন, বিসমিল্লাহ করেন।
আমি বিসমিল্লাহির রহমানির রহিম। এই এটা হলো B G B camp first first stoppage, সেখানে আমরা ডাব কিনে খাচ্ছি, কলা খেয়েছি একটু আগে, এবং ওই কি বলে পেঁপেও খেয়েছি, পাপিয়া খেয়েছি।
সেই মিষ্টি। পেঁপে, পেঁপে, পাপিয়া, পাপিয়া।
আর নেবেন? এবার দুই নম্বরে সিরিয়াল আমি পাইছি।
নাম বলেন, আপনি কোথায় বই খাইতেছেন সেটা বলবেন না?
আমি কই খাইতেছি?
এটা first first point, first B G B first point.
First point, B G B first point.
হ্যাঁ, এখান থেকে চেক হবে, ওই কইলেন না,
না, এটা তো পাইছি না, ফার্স্ট পয়েন্ট ওইটা। হ্যাঁ, বিজিবি।
এই
এখান থেকে চেক করে আমরা ডাব খেয়ে তারপর ইনশাল্লাহ সেখান থেকে রওনা দেবো।
তৃতীয় নম্বর কে ব্যক্তি?
এটা সুজন, সুজন, সুজন।
খালিদ মাহমুদ ভাই, আমি আপনাদের খুব সুন্দর একটা বক্তব্য চাই।
জি আলহামদুলিল্লাহ, শুরু থেকেই আল্লাহ তাআলার শুকরিয়া, আমরা এই পর্যন্ত আসছি আল্লাহ তাআলার রহমতে। তো এখন অনেক ফল খেয়েছি, কলা খেয়েছি, পেঁপে খেয়েছি,
পাপিয়া
হ্যাঁ,
এরপরে আমরা
হ্যাঁ, ওইটা তো কইতেছি।
আমরা মিষ্টি আনতে।
আল্লাহর বিশেষ রহমত ডাব খাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে আমাদের সফর পরিপূর্ণভাবে শেষ করে আসতে পারি।
ভাই নারকেল আলাদা নেন, এটি নিয়েন না। আর একটা একটু খাইয়ে দেন, এটা মিষ্টি লাগে না? নারকেল সবুজ মিষ্টি লাগে না?
কি লাগে আপনার কথা? এক মিনিট, খালি একটু নুন নুন দেখবো, একটু নুন দেখবো, ছোট্ট একটু নুন দেখবো।
কোনো মিষ্টি লাগে না, নারকেল আলাদা নেন।
নাম নেই কোন, আমার দেখা লাগবে না, আমি বিশ্বাস করি।
আরে মিয়া মাঝে মাঝে এদিকে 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 এদিকে
আরে আপনি কথা বলেন,
এগুলো নেন, এগুলো নেন, এগুলো খাই মজা পাবেন। একটু খাইয়ে দেখেন আপনি মিয়া।
এই যে আমরা সবাই সাক্ষাৎ নেন।
আপনারা কি ঠিক আছে? মিষ্টি আছে?
আহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আপনি কোথায় বসে খাচ্ছেন?
সেই মধু, মধু।
ডাবো মধু বানাই গেলাইছেন এখন ভাইয়া।
সেনা সেনাবাহিনীর চেক পোস্টে, প্রাথমিক চেক পোস্টে।
প্রথম চেকপোস্টে এবং বিশ্রাম নিতেছি এবং
এটা হলো
না হ্যাঁ, আরেকটা আরেকটা আরেকটা, এই মারুফ খায় নাই, আরেকটা দাও।
ক্যামেরাম্যানই তো রোল। আমার জন্য আমি দেখতেছি, আমি আমি দেখতেছি,
এখানে একটা ভালো দেখে নাও। এই তুমি দাও, তুমি দাও।
মারবেটা মারব দেখতেছে।
দেখি এটা দেন।
তুমি যখন এই করবে না তখন এইটা টিপ দিবা, পোস্ট টিপ দিয়ে রাখবা। হ্যাঁ,
এই প্রিয় গাহে কই এটা ক্যামেরা ঘুরে কোন জায়গায়? আমারটা আমি নিজে ভিডিও ক্যামেরা হচ্ছে, আমি তো কথা বলবো সুন্দর একটু ভালো
আরে মেয়ে, হুম, হ্যাঁ বলো, তোমার অনুমতি কি?
অনুভূতি, অনুভূতি মরছে বাসে বইয়ে বাউলি খাইয়া, বুঝছেন?
হুম, এখন কি অবস্থা?
এখন নতুন আমরা চান্দের বাজারে ওঠার পরে রিল্যাক্স হওয়ার জন্য কোন যায় বিজিবির দ্বিতীয় পয়েন্টে কি খাচ্ছি? আল্লাহর খুব ন্যাচারাল একটা জিনিস যেটা খাওয়ার পর শরীরে
কি বডি হয়?
বলি না স্ট্রং বানাচ্ছি শরীর, যে আমরা পার গিয়ে বিজয় করবো। দেখ খাই দেখি কি মিষ্টি না টক,
আচ্ছা, হুম,
লবণ কম আছে একটু।
তাহলে কি লবণ একটু দেওয়া লাগবে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওই যে খালার কাছে লবণ আছে কিন্তু।
ভাই এটা এত ধার, একদম পুরো
ফারুক ভাই শ্বাস কেমন? মুস্তফা ভাই সুজন কি অবস্থা?
খুব ভালো চলতেছে, খুব সুন্দর চলতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো, আলহামদুলিল্লাহ
পাহাড়ি এলাকায় আসলাম, পাহাড়ি ডাব খেলাম,
সবুজ ভাই
আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো পাহাড়ি ডাব, খুব সুস্বাদু এবং মিষ্টি। হ্যাঁ
খুব চমৎকার লাগতেছে, খুব ভালো লাগতেছে। খালি সমস্যা হলো একটু আনারসের দাম বেশি চাই, ঢাকা শহর একটু কম যদিও, খুব ভালো লাগতেছে খুব।
কোন একটু দেন তো বস। আচ্ছা
পড়ছি আবার। হ্যাঁ আমি আমি কিছু ঝোলাও ভরে নিয়েছি ইনশাল্লাহ, যা চাইলে আমি পরবর্তীতে খেতে পারবো।
হুম আচ্ছা ঠিক আছে,
আপনারা বাগে পাইবেন, অসুবিধা নাই, আপনারা রাখেন, অসুবিধা নেই।
নিতে যাও।
আমি কি নাই?
একটু সুন্দর করে খাওয়া মারুক। হ্যাঁ তোমার তোমার কি এটা কি নারকেলের ভিতরে কি ডাব হয় না নাকি?
না ভাইয়া, নারকেল মধ্যে ডাব হয় না, নারকেলের মধ্যে কি জানেন?
আপনার কি ডাবের মধ্যে নারকেল হয়েছে? আচ্ছা আচ্ছা।
জি
আর আপনার আপনার আকবর ভাই আপনার?
আমার তো নারকেল ডাব দুটোটা হয়েছে ভাই, একটার মধ্যে একের মধ্যে দুই।
আচ্ছা, আর বড় ভাইয়া আপনারটা আপনার হাতে দেখা যাচ্ছে না?
এই যে খুব টেস্টি, এটা খাইলে হইব পাহাড়ি কলেজে খুব টেস্টি, খাইলে হবে টেস্টি।
হুম দেখে। আচ্ছা আ বাবা রে, আমরা আলহামদুলিল্লাহ দেখেন গাইস, এই এটা হলো বিজিবির ফার্স্ট চেক পোস্ট।
মোনা গ্রাম থেকে আসছে,
এখান থেকেই চেক করে আমাদেরকে এক এক করে গাড়ি ছাড়বে এবং আমাদের আশেপাশে সামনে পিছনে সেনাবাহিনী থাকবে, থেকে আমাদেরকে গন্তব্যস্থানে নিয়ে যাবে সাজেক ভ্যালি।
দাঁড়ালো আইতে সব
রকমারি অনেক ফল পাওয়া যায়, পাহাড়ি ফল আসলে দেখতে পাবেন, পেঁপে, আনারস, এরপরে হলো ডাব, হ্যাঁ বরই, তারপরে হলো গিয়ে ওই যে লিচু, যাবতীয় ফল, তা পাহাড়ি ফলগুলো খুব সুস্বাদু এবং খুব মিষ্টি। ভাইয়া দেখেন কি সুন্দর করে ডাব খাচ্ছে, হ্যাঁ মনে হয় না যে সে ডাব খাচ্ছে।
কি হুম
একটা করে করে নেবো এটা না, হ্যাঁ
এটার নাম হলো রক্ত ফল,
এটা কি ফল মোস্তফা ভাই?
এটার নাম হলো রক্ত ফল, পাহাড়ি ফল, পাহাড়ি
রক্তফল, পাহাড়ি রক্তফল।
পাহাড়ি ফল।
হ্যাঁ এটা খাওয়ার
ও রক্ত ফল।
খাওয়ার লগে লগে
পরে আপনাদেরকে অনুভূতি বাকিরা বলবেন ইনশাল্লাহ।
এটা ছেলে কিন্তু এইরকম ছেলে, এটা ছেলে
এটা ছিলে খেতে,
এটা মেয়ে না?
না, এটা ছেলে না, এটা ছেলে।
ও আচ্ছা মেয়ে না, যাক।
এটা ছেলে কেমন দেখেন? আবার ছেলে যদি আলাইন দিলে
এটা কি ছিলে খেতে নাকি?
সিল লাগছে পিছিয়ে পিছিয়ে খাই দেবে, হ্যাঁ সোলা খাই দেবেন।
ও এটা চুকলা ফেলে দিমু।
সবুজ ভাই জানেন এটা কিভাবে খাইতে হয়? এই জীবনে পেহলিবার খাইতেছেন সবুজ ভাই?
এটা খাইতে এই এই এরকম
হ্যাঁ জীবনে প্রথম পাহাড়ি ফল।
পেহলিবার
হ্যাঁ পাহাড়ি ফল, এই যে চুকলা চুইলা দেখতেছি একদম জামের মতো, কিন্তু আসলে জাম না।
জামের মতো, কিন্তু আসলে জাম না।
হ্যাঁ আপনারা যখন এটা খাবেন তখন এটা বুঝবেন।
আচ্ছা
এই দেখে একদম ঠোঁট মুখ সম্পূর্ণ লাল হয়ে যাচ্ছে সেকেন্ডের মধ্যে, ঠিক আছে।
তোমার হচ্ছে খাওয়া? এবার তুমি ভিডিও ধরো, এটা ধরো, এটা নষ্ট হলে কিছু হইব না, এটা আমাকেই।
আমি পুরোপুরি
খাইছি এর প্রমাণ, খাইছি এর প্রমাণ।
হ্যাঁ কি টেস্ট করছেন?
এদিকে এদিকে এদিকে।
ভাই আপনি এটা ছেলে বা মেয়ে যাই হোক সুন্দর মতো করেন, যেটা আপনি বলতে পারবেন। নেন।
ভাই পুরো টকটক, ইস এ তো মনে হয় যে মানে রক্ত খাওয়া লাগে না।
হ্যাঁ
ঢেউয়ের মতো লাগে না?
ডৌয়া ডৌয়া ডৌয়া।
এটা কবুত দেখি তো, একটু টক আছে মাশাআল্লাহ দিলে খাইতে সেই পুরো একের।
হুম একদম
হুম, টান দেন তো।
না, খুব চমৎকার হচ্ছে, ওয়াও, হুম, খুব ভালো লাগতেছে, ওয়াও,
একদম মচৎকার হয়েছে, পুরা মচৎকার।
ক্যামেরাম্যান।
এই যে আতা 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 আতা।
দেখেন হাতের অবস্থা, মনে হয় যে ব্লাড পড়তেছে, ব্লাড,
এখন একটু
কিন্তু বিলাট না।
কিন্তু ব্লাড না।
আমার ভিডিও করার কোয়ালিটি খুব সুন্দর হয়েছে। এই আপনি তাকে না দিকে মুরব্বি,
হ্যাঁ একটু এই যে দেখেন টানগুলো কিভাবে রেড কালার হয়ে গেছে।
এককালে ওই যে মা কালী দিয়ে বিয়ে আছে না জিব্বাটা, এই
ওর পর্যন্ত আমরা না যাই। হ্যাঁ আর হ্যান্ডের ফিঙ্গারগুলো দেখছেন পুরোপুরি ফুললি রেড কালার হয়ে গেছে।
কিন্তু একটু টক
ফুললি রেড কালার হয়ে গেছে।
ওমাগো, এটা এখন উঠতেছে না।
ভাইয়া আপনার মুখটা একটু দেখি, মুখটা ঠোঁটটা লাল হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ গাইস, খাওয়া দাওয়ার পালা আলহামদুলিল্লাহ আমরা শেষ করে ফেলছি। এখন এই যে দেখেন এগুলো সমস্ত কিছু চাঁদের গাড়ি, এই যে সব চাঁদের গাড়ি, এগুলো সমস্ত কিছু এখন সাজেকের উদ্দেশ্যে রওনা দিবে। এক এক করে এখানে বসে চেক করে, এই যে এটা চেক পোস্ট,
ওই যে বাগারহাট আর্মি ক্যাম্প।
ওই এই যে দেখেন বাগাহাট আর্মি ক্যাম্পের এই যে ইয়াটা, হ্যাঁ এই যে দেখেন ভাই ঝুম হচ্ছে না। এ।
যে কোনো জিনিসের একটা সিস্টেম আছে।
আর কিছু আছে?
না, মশলা দিলে অনেক খাইলাম তো।
গাব এটা কাজে।
আমরা যেইভাবে ছোট বড় জুয়ান যুবক যুবতী মিল্লা এক কালারে আসছি, এইভাবে ও ও।
এবার আর উপরে উঠে।